মহার্ঘ ভাতা না pay scale? আপনারা যারা এখনও বলছেন মহার্ঘ ভাতা চান না pay scale চান এবং বুঝে না বুঝে মহার্ঘ ভাতার বিরুদ্ধে লিখছেন, তাদের সর্বপ্রথম জানা উচিত মহার্ঘ ভাতা কখন দেওয়া হয়। মহার্ঘ ভাতা দেয়া মানে পে স্কেলের প্রয়োজনীয়তা স্বীকার করে নেয়া। pay scale পেতে কমিশন গঠনের পরও এক বছর অথবা তার চেয়েও বেশি সময় লাগতে পারে। ততদিন মহার্ঘ ভাতা পেলে সমস্যা কি? আপনি সরকারের কাছ থেকে যা পাবেন তাই নেওয়া উচিত। আপনারা যদি স্বাধীনতার পর থেকে পূর্ববর্তী সকল অন্তর্বর্তীকালীন সরকারের দিকে লক্ষ্য করেন তাহলে দেখবেন কোনো অন্তর্বর্তীকালীন সরকার কখনো সরকারি কর্মচারীদের pay scale দেয়নি। এখনকার মতো পূর্বেও অন্তর্বর্তীকালীন সরকার সরকারি কর্মচারীদের মহার্ঘ ভাতা দিয়েছিল। pay scale দেওয়া অন্তর্বর্তীকালীন সরকারের ইখতিয়ারের মধ্যে থাকে না। pay scale দেয় রাজনৈতিক সরকার, অন্তর্বর্তীকালীন সরকার নয়। অন্তর্বর্তীকালীন সরকার শ্বশুর বাড়ি না যে আপনি রাগ করলে মেয়ের সুখের জন্য চাহিদা অনুযায়ী আপনাকে দিতে বাধ্য হবে। মনে রাখবেন, দেশে ছাব্বিশ লক্ষ শিক্ষিত বেকার আছে, আর দেশটাকে বিগত সরকার অর্থনৈতিকভাবে ফোকলা করে দিয়ে গেছে। তাই আমাদের মহার্ঘ ভাতার বিরুদ্ধে না গিয়ে বৈষম্যের বিরুদ্ধে যাওয়া উচিত। সরকারি কর্মচারীরা দীর্ঘদিন ধরে বেতন বৈষম্যের শিকার হয়ে আসছে। সরকারি কর্মচারীরা দীর্ঘদিনের বেতন বৈষম্য থেকে মুক্তি চায়। তারা একটু খেয়ে পরে বেঁচে থাকার অধিকার চায়। তারা সমাজে একটু মাথা তুলে বেঁচে থাকার অধিকার চায়। তারা বেঁচে থাকার জন্য যে সকল মৌলিক অধিকারগুলো রয়েছে তা চায়। আশা করি অন্তর্বর্তীকালীন সরকার বৈষম্যহীন মহার্ঘ ভাতা প্রদানের মাধ্যমে বেতন বৈষম্য দূর করবে এবং সরকারি কর্মচারীদের সর্বনিম্ন দশ হাজার টাকা মহার্ঘ ভাতা প্রদান করবে। কর্মকর্তা আর কর্মচারীদের জন্য আলাদা শতকরা হার হিসেবে মহার্ঘ ভাতা দেওয়ার চিন্তা চলছে। বৈষম্য নিরসনের জন্য কর্মচারীদের শতকরা হার বেশি হবে। সর্বোচ্চ আর সর্বনিম্ন অ্যামাউন্ট ফিক্স করে দেওয়া হবে। আমরা যদি পূর্ব জারিকৃত মহার্ঘ ভাতার আদেশগুলো পর্যালোচনা করি, সেখানেও দেখব বিশ পার্সেন্ট অর্থাৎ এক হাজার পাঁচশো টাকা এবং সর্বোচ্চ ছয় হাজার টাকা নির্ধারিত ছিল। পূর্বের পে স্কেলগুলো যদি আমরা লক্ষ্য করি, সেখানেও দেখব তারা পূর্ববর্তী কাঠামোকে অনুসরণ করেছে। এবারও তার ব্যতিক্রম হবে না বলে মনে হচ্ছে। তবে অষ্টম পে স্কেলের মতো মহার্ঘ ভাতা প্রদানের ক্ষেত্রেও কোনো বৈষম্যের শিকার হবে বলে আশা রাখে দেশের সকল বৈষম্যের শিকার হওয়া সরকারি কর্মচারীরা। তবে চোদ্দ লক্ষ কর্মকর্তা কর্মচারীদের মধ্যে অধিকাংশ কর্মচারী থাকা সত্ত্বেও মহার্ঘ ভাতা প্রণয়ন কমিটিতে কর্মচারীদের কোন সদস্য রাখা হয়নি। জ্যেষ্ঠ সচিব মোখলেছুর রহমানকে জিজ্ঞেস করা জিজ্ঞাসা করা হয়েছিল এই যে পদোন্নতি বঞ্চিত তালিকা চাওয়া হয়েছে যেখানে কর্মচারীদের কোন তথ্য চাওয়া হয়নি, গত পনেরো বছরে কি শুধুমাত্র কর্মকর্তারা এই পদোন্নতি বঞ্চিত হয়েছেন নাকি সেখানে কর্মচারীরাও ছিল? বঞ্চিত কর্মচারীদের পদোন্নতি ব্যাপারে কি সরকার কোন রকম চিন্তা করছে না? তার মানে কর্মচারীরা দেশ গঠনে তেমন কোন ভূমিকা রাখে না, যা সকল সরকারি কর্মচারীদের জন্য দুঃখজনক। nobom pay scale সহ সরকারি চাকরিজীবীদের মহার্ঘ ভাতা সংক্রান্ত সঠিক তথ্য পেতে চ্যানেলটিতে লাইক, কমেন্ট ও সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ।